আজকে কিন্তু অর্ধেক দামে কিচেন ক্যাবিনেটের র্যাক নাকি ভাই মানে দিয়ে দিয়েছেন আপনারা?
জি ভাই, সাম্রাজ্যে চলে আসছেন আপনারা, গোমর ফাঁস করে দিলাম আজকে।
আচ্ছা, মানে গোবর একেবারে ফাঁস করে দিবেন
হ্যাঁ, বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, থানায়, গ্রামে আমরা পৌঁছে দিচ্ছি 50% ডিসকাউন্টে কিচেন ক্যাবিনেট, যেটা মা বোনদের স্বপ্ন ছিল।
কিচেন ক্যাবিনেট।
চায়না থেকে 2026 সালের লেটেস্ট ভার্সনের কিন্তু কিচেন ক্যাবিনেট চলে আসছে,
এটা কি ভাই ঘটনা আজকে ফাঁস করে দিবেন?
একদম গোমর ফাঁস ভাই।
গোবর ফাঁস হয়ে যাবে।
আজকে একটা কিনলো 50% ডিসকাউন্ট, 10টা কিনলো 50% ডিসকাউন্ট, আবার একটার সাথে আরেকটা ফ্রি থাকবে।
কি বলেন, এত সুন্দর কিচেন ক্যাবিনেট, মানে একটা কিনলে আজকে 50% ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, 50% ডিসকাউন্ট, আবার একটার সাথে আরেকটা ফ্রি দিয়ে দিচ্ছি ভাই।
ভাই ডিজাইন কি একটাই আছে?
আজকে মিনিমাম 10টা ডিজাইন, এই যে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আবার এই যে দেখেন এই একটা ডিজাইন, এই যে কালাচানের এই একটা ডিজাইন একদম আপডেট চলে আসছে ভাই।
ওকে, ওরে ভাই এত সুন্দর, এইটাও একটা ডিজাইন, কালাচান ভাই।
আবার এই যে রানি, গোল্ড রানি, যেটা 22 ক্যারেট গোল্ডের কালার, এটাও চলে আসছে।
আচ্ছা ভাই এত সুন্দর কিচেন ক্যাবিনেট আজকে ভাই এটার দাম কত বলেন তো?
হ্যাঁ
আমার দর্শকরা কিন্তু কেনার জন্য আগ্রহ নিয়ে বসে আছে।
ভাই, দাম তো ভাই একদম সামান্য, আজকে 50% ডিসকাউন্ট যেটা বলছি এটাতেই পাবেন।
এই অফারটা কতদিনে থাকবে ভাই?
এই অফারটা আমরা দিচ্ছি ছিল 24 ঘন্টার, আমরা 48 ঘন্টার একটা অফার দেব।
আচ্ছা
48 ঘন্টার মধ্যে যারা এই কিচেন ক্যাবিনেটটা পারচেস করবেন, এটা আপনার ঘরে থাকবে।
আচ্ছা, ওকে,
মানুষ দূর দূরান্ত থেকে ছবি তোলার জন্য আসবে, সেলফি তোলার জন্য, যে এত সুন্দর ক্যাবিনেট এটা।
আচ্ছা তার মানে দর্শক যারা আচ্ছা
আজকে 50%, আগে আমরা খুচরা বিক্রি করতাম না, পাইকারি বিক্রি করতাম।
রাইট,
আজকে পাইকারির চেয়েও কম দামে কাস্টমারের হাতে যাবে।
কাস্টমারের হাতে।
প্রত্যেকটা জেলায় থানায় আমরা হোম ডেলিভারি পাঠাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন, এই যে একটা কিচেন ক্যাবিনেট, এটা আপনার ঘরে থাকলে আপনার খাবার নষ্ট হবে না। কেন জানেন? গরম যে হাঁড়ি পাতিল গুলো আছে চুলা থেকে নামান, নামিয়ে রাখলে কিন্তু বাচ্চারা হোক বড়রা হোক পাটা পড়লে পুড়ে যায়।
রাইট রাইট,
এখন এই গরম হাঁড়ি পাতিল গুলো আপনি এটার মধ্যে রাখবেন, খাবার নষ্ট হবে না। কেন জানেন? এটার মধ্যে হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের তৈরি। এই যে বেসটা আছে অ্যালুমিনিয়ামের তৈরি, এই বেসটা আছে অ্যালুমিনিয়ামের তৈরি, এই বেসটা আছে অ্যালুমিনিয়ামের তৈরি।
আচ্ছা এখানে ছিদ্র ছিদ্র আছে ভাই।
পোকামাকড় মুক্ত থাকবে এখন আপনার রান্নাঘর ভাই।
ভাই পোকামাকড় যাবে না তো এটার মধ্যে?
না, 100% যাবে না। এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাগনেটিক সিস্টেম। এই যে আমি লাগাই দিলাম, লেগে গেল।
ওয়াও, চমৎকার কিন্তু দেখেন।
এবং অ্যান্টিক পিস, অ্যান্টিক পিস ভাই।
আচ্ছা অ্যান্টিক পিস কিন্তু এটা
এইটার ওজন প্রায় আপনার 27 কেজি, 25 থেকে 27 কেজি ওজন, ঠিক আছে।
27 কেজি। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
তো এটা কত হেভি জিনিস সেটা আপনারা বুঝতে পারতেছেন।
অনেক অনেক অনেক, মানে একটা যদি কিনেন আপনি, আপনি কিন্তু মানে সারা জীবন ব্যবহার করতে পারবেন মোটামুটি।
কাঠের দিন শেষ ভাই, জি, মানে ঘুণে ধরার দিন শেষ।
রাইট,
মানে পানি দিয়ে মুছতেছেন না, মুছতে পারতেছেন না, ঝোল টোল তো লাগবে এগুলাতে রান্না করে থাকলে।
আচ্ছা
আপনি পানি দিয়ে হুইল পাউডার দিয়ে যেভাবে ইচ্ছে সেভাবে দিবেন, নষ্ট হওয়ার চান্স নেই।
নষ্ট হওয়ার চান্স নেই।
দাম কত জানেন?
সেক্ষেত্রে দাম কত ভাই?
এটা রেগুলার প্রাইস ছিল 30,000, আজকে 14,500, অর্ধেকের চেয়েও কম, 14,500।
ভাই অর্ধেকের চেয়েও কম,
এই যে এটা কত জানেন?
14,500 টাকা।
লেটেস্ট ভাই, এটা যে হেভি জিনিস, একদম ফার্স্ট ক্লাস জিনিস এটা, ঠিক আছে।
এটা কত ভাই? ওয়াও, আচ্ছা
এটার সাথে এই যে এরকম একটা চামচ হোল্ডার কিন্তু ফ্রি পাবেন আপনি, দেখেন।
আচ্ছা, ভেতরে চামচ হোল্ডার ফ্রি আছে, এটা সহ তো ভাই?
হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা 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 সহ পাবেন, এটার সাথে এটা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, কত দিচ্ছেন?
এটার দাম কত দিচ্ছি জানেন? 14,500।
এটাও 14,500।
এটা 14,500।
আজকে
এটা আমরা দিয়ে দিচ্ছি, রেগুলার প্রাইস অনেক টাকা ছিল, 25,000 টাকা প্লাস, আজকে দিব 8,500।
আজকে ভাই কি বলেন ভাই, মানে তিন ভাগের এক ভাগ দাম।
100%, এটাই বাস্তব। তিন ভাগের এক ভাগ, 8,500।
8,500 টাকা।
জি। আর এই যে কালো চানটা, এই যে কালা চান যেটা, এটার আমরা প্রাইস দিচ্ছি কত জানেন?
আচ্ছা, কালো চান যেটা
খুবই চমৎকার ভাই, প্রত্যেকটা পার্ট করলে একটা ইউনিক লুকিং পাবেন আপনি, ঠিক আছে?
কত দিচ্ছেন? ওয়াও, চমৎকার। এটা
এটা ভাই অনেক টাকা প্রাইস ছিল, এটাও দিচ্ছি 14,500 টাকায়।
14,500 টাকা। আচ্ছা, রান্নাঘরের রানী ভাই, এটা দাম কত?
14,500। রানীটার রেগুলার প্রাইস ছিল 30,000, আজকে এটাও থাকবে 14,500।
14,500 টাকা।